সম্মানিত আমাদের নিয়মিত দর্শক শ্রোতাবৃন্দরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতবারের মতো আজকেও আপনাদের সামনে উপস্থিত হলাম। যারা যারা আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখেন, তাদেরকে মোবারকবাদ এবং অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। জাযাকাল্লাহু খৈরান। আজকে আমানতের খেয়ানতের চতুর্থ পর্ব নিয়ে কথা বলবেন আমাদের প্রিয় ভাই আব্দুল খালেক। আমি ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য চাটগাঁইয়া আড্ডাঘরের পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد. সম্মানিত চাটগাঁইয়া আড্ডাঘরের দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা ভূমিকায় না গিয়ে সরাসরি আলোচনায় প্রবেশ করি। আমরা আজকে জানার চেষ্টা করব আমানতের মালামাল ফেরত দেয়া ফরজ। এ সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أد الأمانة إلى من ائتمنك ولا تخن من خانك. হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি তোমার নিকট আমানত রেখেছে, তুমি অবশ্যই তার আমানত ফেরত দাও। আর যে ব্যক্তি তোমার আমানত নষ্ট খেয়ানত করেছে, তুমি তার আমানতও নষ্ট খেয়ানত করবে না। আবু দাউদ, 3535 নম্বর হাদিস। যারা আমানতের খেয়ানত করে, তাদের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। এই সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, হযরত আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা হতে, তিনি তার দাদা হতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেয়ানতকারী পুরুষ ও নারীর সাক্ষ্য এবং নিজের ভাইয়ের উপর হিংসা বিদ্বেষ পোষণকারীর সাক্ষ্য প্রত্যাখ্যান করেছেন। অনুরূপভাবে চাকর ও অধীনস্থদের সাক্ষ্য তার পরিবারের পক্ষে প্রত্যাখ্যান করেছেন। এছাড়া অন্যান্যদের অনুমতি দিয়েছেন। আবু দাউদ, 3600 নম্বর হাদিস। এই হাদিস থেকে এটাই বোঝা যাচ্ছে যে তিন প্রকার মানুষের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। 1 নম্বর, আমানতের খেয়ানতকারীর সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। 2 নম্বর, কারো প্রতি হিংসা বিদ্বেষ পোষণকারীর সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। 3 নম্বর, নিজের অধীনস্থদের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। আমানতের খেয়ানত করা এত মারাত্মক যে তার সাক্ষ্য পর্যন্ত গ্রহণ করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এখান থেকে অনুধাবন করা যায় যে কিয়ামতের ময়দানে আমানতের খেয়ানতকারীর কত কঠিন শাস্তি হবে। এজন্য আসুন, যাদের মধ্যে এই খারাপ অভ্যাসটি আছে, আজকে থেকে আমরা পাক্কা সিদ্ধান্ত গ্রহণ করি, জীবনে আর কখনো আমানতের খেয়ানত করব না, খেয়ানতের কোনো কাজে সহায়তা করব না, খেয়ানতকারীর সাথে আত্মীয়তা করব না, খেয়ানতকারীর সাথে বন্ধুত্ব রাখব না, খেয়ানতকারীকে অন্তর থেকে ভালোবাসব না, আমানতের খেয়ানতকে অন্তর থেকে ঘৃণা করব, সর্বদা অন্যের কল্যাণ কামনা করব, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করব, অফিসে অবসর সময়ে আল্লাহ তাআলার জিকির করব, অতীতে কারো আমানত নষ্ট করলে তা অবশ্যই ফেরত দেব, যার আমানত নষ্ট করেছি তার কাছ থেকে অবশ্যই ক্ষমা চেয়ে নেব, অতীতের ভুলের জন্য আল্লাহর কাছে তওবা কান্নাকাটি করব, হক্কানি আলেম বা শায়েখের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিয়ে এই খারাপ অভ্যাসটি দূর করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। কিয়ামতের দিন প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
এ সম্পর্কে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা সকলে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককেই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ১ নাম্বার ইমাম, অর্থাৎ রাষ্ট্রপ্রধান, তিনিও একজন দায়িত্বশীল ব্যক্তি, তাকে তার অধীনস্থদের প্রজা সাধারণ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ২ নাম্বার পুরুষ, তার পরিবারের অভিভাবক, তাকে তার স্ত্রী সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ৩ নাম্বার নারী, তার স্বামী, তাকে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ৪ নাম্বার খাদেম, তার মনিবের ধন সম্পদ রক্ষক, তাকেও তার অধীনস্থ বিষয় মনিবের ধন সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেছেন, পুরুষ সন্তান তার পিতার ধন সম্পদের রক্ষক এবং তাকে তার অধীনস্থ বস্তু পিতার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। ৬ নাম্বার, তোমরা সকলেই দায়িত্বশীল ও রক্ষক এবং সকলকে তার উপর অর্পিত দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই হাদিসে কিয়ামতের ময়দানে ৬ প্রকার মানুষকে তার দায়িত্বের আমানত সম্পর্কে জিজ্ঞাসাবাদ করার কথা বলা হয়েছে। ১ নম্বর বলেছেন ইমাম, ২ নম্বর বলেছেন পিতা বা স্বামী, ৩ নম্বর বলেছেন স্ত্রী, ৪ নম্বর খাদেম, ৫ নম্বর সন্তান, ৬ নম্বর সাধারণ মানুষ। তাহলে এই ৬ জন মানুষের কোন কোন বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করা হবে সেই বিষয়গুলো আজকে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচ্য হাদিসে প্রথম নাম্বার বলা হয়েছে ইমাম। ইমাম শব্দ দ্বারা যদি মসজিদের ইমাম উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে ইমাম সাহেব মসজিদে হক কথা বলেছে কিনা এবং মুসল্লিদেরকে আল্লাহওয়ালা বানানোর চেষ্টা করেছে কিনা, কেয়ামত দিবসে এ বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হবে। অন্তরে ইমাম শব্দ দ্বারা যদি রাষ্ট্রপ্রধান কিংবা সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে সে তার অধীনস্থ জনসাধারণের হক আদায় করেছে কিনা এবং সমাজে ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা করেছে কিনা, এই সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। 2 নম্বর, পিতা তার সন্তানদেরকে এবং স্বামী তার স্ত্রী পরিজনকে ইসলামের বিধান অনুযায়ী পরিচালনা করেছে কিনা এবং তাদের হক আদায় করেছে কিনা কিয়ামত দিবসে এ বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হবে। 3 নাম্বার, স্ত্রী তার স্বামী ও সন্তানদের হক আদায় করেছে কিনা এবং স্বামীর অবর্তমানে তার সম্পদ ও লজ্জাস্থানের হেফাজত করেছে কিনা কিয়ামত দিবসে এই বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হবে। 4 নাম্বার, খাদেম ও চাকর তার মনিবের ধন সম্পদের সংরক্ষণ করেছে কিনা কিয়ামত দিবসে এ বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হবে। 5 নাম্বার, সন্তান তার পিতার ধন সম্পদ যথাস্থানে খরচ করেছে কিনা কিয়ামত দিবসে এ বিষয়ে তাকে জিজ্ঞাসা করা হবে। 6 নাম্বার, পৃথিবীর প্রতিটি মানুষের উপর তার ক্ষমতা অনুযায়ী কোনো না কোনো দায়িত্ব রয়েছে। তাই কিয়ামত দিবসে প্রত্যেক মানুষকে জিজ্ঞাসাবাদ করা হবে যে যথাযথভাবে তার দায়িত্ব পালন করেছে কিনা। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার দায়িত্ব যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন। এখন আমরা জানার চেষ্টা করব, কোনো কর্মীকে দায়িত্ব দিলে তা আমানতের সাথে পৌঁছে দেয়া জরুরি। এই সম্পর্কে হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিদায় হজ্জের সময় কুরবানির দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে খুতবা প্রদান করলেন। এরপর তিনি সাহাবীদের উদ্দেশ্যে বললেন, শোনো, আমি কি তোমাদের কাছে আমার দায়িত্ব আল্লাহর দেয়া আমানত পৌঁছে দিয়েছি? সাহাবীগণ বললেন, হ্যাঁ, আপনি পৌঁছে দিয়েছেন। তারপর তিনি বললেন, প্রত্যেক উপস্থিত ব্যক্তি যেন অনুপস্থিত ব্যক্তির নিকট আমার উপদেশ পৌঁছে দেয়। সহিহ বুখারী 1741 নম্বর হাদিস। আলোচ্য হাদিস থেকে এটাই বোঝা যাচ্ছে যে কাউকে কোনো দায়িত্ব প্রদান করা হলে যথাযথভাবে তা পালন করা জরুরি এবং সম্ভব হলে উপস্থিত লোকদের থেকে সাক্ষী রাখাও উত্তম। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তার আমানত, দ্বীন ও শরীয়ত প্রদান করেছিলেন, তিনি তা যথাযথভাবে উম্মতের কাছে পৌঁছে দিয়েছিলেন এবং বিদায় হজ্জের সময় লক্ষাধিক সাহাবায়ে কেরামের মুখে শোনার পর তার স্বীকারোক্তিও গ্রহণ করেছিলেন। এখানে একটি বিষয় স্মরণ রাখা দরকার যে কোনো দায়িত্বশীলকে সংগঠনের কিংবা ঊর্ধ্বতন কোনো কর্মকর্তার পক্ষ থেকে কোনো দায়িত্ব কাজ দেয়া হলে সেক্ষেত্রে সাধারণ কর্মী ও সমর্থকদের কাছে কাজের সংবাদটি পৌঁছে দেয়াই যথেষ্ট নয়, বরং এক্ষেত্রে কর্মী ও অনুসারীদের থেকে কাজ আদায় করা নেয়াই মূল উদ্দেশ্য। যেমন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দ্বীন ও শরীয়তের যে দায়িত্ব প্রদান করেছিলেন, তিনি উম্মতের মাঝে তা শুধু পৌঁছে দিয়েই ক্ষান্ত হননি, বরং উম্মতের কাছ থেকে কাজও আদায় করে নিয়েছিলেন। যেমন তিনি উম্মতকে নামাজের কথা শুধু বলেই ক্ষান্ত হননি, বরং বলার পাশাপাশি তাদেরকে নামাজ শিক্ষা দিতেন এবং প্রত্যেক সাহাবীর কাছ থেকে নামাজ আদায় করে নিতেন। অনুরূপভাবে মানুষকে শুধু জিহাদের ফজিলতের কথা বলেই ক্ষান্ত হন না, বরং নিজেও জিহাদ করতেন এবং সাহাবীগণকে জিহাদের ময়দানে নামিয়ে দিতেন। সুবহানাল্লাহ। আর প্রকৃত দায়িত্ব দ্বারা এটাই উদ্দেশ্য, এটাই বোঝানো হয়। দায়িত্বশীল কাকে বলে? আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিক্ষা গ্রহণ করতে হবে ভাইয়েরা। এজন্য আসুন দায়িত্ব যথাযথভাবে আমরা পালন করি। তাছাড়া এই হাদিস থেকে আরেকটি শিক্ষা গ্রহণ করতে হবে যে কাউকে কোনো দায়িত্ব প্রদান করা হলে দায়িত্বটি যথাযথভাবে পালন করার পর উপস্থিত যত লোক থাকবে তাদের থেকে স্বীকারোক্তি গ্রহণ করাও উত্তম। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের সময় লক্ষাধিক সাহাবায়ে কেরামের জবান থেকে পূর্ণরূপে দায়িত্ব পালনের স্বীকারোক্তি গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। যে নবীজি এরকম স্বীকারোক্তি না নিলেও কোনো সমস্যা ছিল না, তারপরেও উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য এই আচরণ তিনি করেছেন। যদিও তার এই স্বীকারোক্তি গ্রহণের কোনো প্রয়োজন ছিল না, তারপরে উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য এরূপ করেছেন।
আমাদেরকেও আল্লাহ তাআলা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণরূপে অনুসরণ করে উনি যেভাবে দায়িত্ব পালন করেছেন, আমাদেরকেও আল্লাহ তাআলা সেইভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আমিন। আজকে আমরা এখানেই শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।